আসসালামু আলাইকুম। চিকেন মোমো খেতে কার না ভালো লাগে, তাই আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো চিকেন মোমো। মোমো তৈরি করার জন্য প্রথমে আমি একটি বাটিতে এক কাপ পরিমাণের ময়দা নিয়ে নিব। সাথে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ এবং তিন চা চামচ সাদা তেল। তারপর ময়দার সাথে তেলকে ভালোভাবে মিশিয়ে নিব। ময়দা আর তেল একসাথে ভালোভাবে মিশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি অল্প অল্প পানি দিয়ে একটি ময়দার ডো তৈরি করে নিব। মোমো তৈরি করার জন্য ময়দার ডোটি তুলনামূলকভাবে পরোটার ডো থেকে একটু শক্ত হবে। এখানে কিছু পরিমাণ ডোতে আমি পছন্দ মতো ফুড কালারের ব্যবহার করেছি। ইচ্ছে করলে তোমরা ফুড কালারটিকে স্কিপ করতে পারো। ডো তৈরি করা কমপ্লিট হয়ে যাবার পর উপরে সামান্য পরিমাণের সাদা তেল দিয়ে ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এ পর্যায়ে আমি মোমোর ভিতরে পুরটি তৈরি করার জন্য এক পিস হাড়বিহীন চিকেনকে ছোট করে কেটে ব্লেন্ডারের সাহায্যে কিমা করে নিব। এ পর্যায়ে আমি চিকেন কিমাগুলোকে একটি বাটিতে নিয়ে নিব। মোমোর পুরটি তৈরি করার জন্য আমি নিয়ে নিলাম হাড়বিহীন এক পিস চিকেন কিমা, দুটো পেঁয়াজ, একটি গাজর, চার পাঁচটি কাঁচামরিচ এবং পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি করে কেটে নিয়েছি। এ পর্যায়ে চিকেন কিমার সাথে কুচি করে কেটে রাখা গাজর, পেঁয়াজ, ঝুরি করে কেটে রাখা মরিচ, ধনিয়া পাতা দিয়ে দিব। সাথে আমি অ্যাড করে দেব স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো সয়া সস, পরিমাণ মতো গোলমরিচ দিয়ে সবগুলো উপকরণ আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেশানোর সময় আমি সামান্য পরিমাণে গরম পানির ব্যবহার করেছি। গরম পানি ব্যবহার করার কারণ হলো মোমোর ভিতরের পুরটা যেন একটু জুসি ভাবের হয়। মোমোর পুরটা জুসি ভাবের হলে মোমোটা খেতেও ভালো লাগে। আমার মোমোর পুরটি বানানো কমপ্লিট। এ পর্যায়ে আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেওয়া ময়দার ডোটি নিয়ে নিব। ময়দার ডোটি থেকে পরিমাণ মতো ময়দা নিয়ে আমি ছোট ছোট লিচি কেটে নিব। এভাবে ছোট ছোট লিচি কেটে নেওয়ার সুবিধা হলো সবগুলো মোমো যেন একই সাইজের হয়। আমার লিচি কাটা কমপ্লিট। এ পর্যায়ে আমি মোমোর রুটিটি বানানোর জন্য একটি লিচি নিয়ে নিব। লিচির মধ্যে সামান্য পরিমাণের ময়দা দিয়ে আমি একটি ছোট গোল রুটি বানিয়ে নিব।
মোমো তৈরি করার জন্য রুটিটি সম্পূর্ণ গোল হতে হবে। আর আমার রুটিটি পৃথিবীর বিভিন্ন দেশের মানচিত্রের মতো হয়ে গেল, তাই আমি একটি বাটির সাহায্যে রুটিটিকে কেটে গোল করে নেব। আমার মতো যারা গোল রুটি বানাতে পারো না তারা এই টেকনিকটি ফলো করতে পারো। সেম প্রসেসে আমি সবগুলো রুটি বানিয়ে নিলাম। মোমোর শেপ দেওয়ার জন্য একটি রুটি আমি হাতের আঙ্গুলের উপর নিয়ে নেব। তার ঠিক মাঝ বরাবর আমি পরিমাণ মতো চিকেন পুর দিয়ে দিব। এ পর্যায়ে রুটির চারপাশকে আমি ভালোভাবে সিল করার জন্য শাড়ির কুচির মতো ভাঁজ করে নেব। চারপাশ ভালোভাবে সিল করে দিলে আমাদের মোমোটি তৈরি হয়ে যাবে। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি আরেকটি মোমো বানিয়ে দেখিয়ে দিচ্ছি। মোমো বানানোর সময় মোমোর ভাঁজগুলো ধীরে ধীরে করতে হবে, তা না হলে মোমোর রুটিটা ছিঁড়ে যাবার সম্ভাবনা থাকবে। চারপাশ ভাঁজ করে নেওয়ার পর একটু ভালোভাবে সিল করে দিতে হবে, তা না হলে ভেতরের পুরটি বের হয়ে আসার সম্ভাবনা থাকবে। যেহেতু মোমোটি আমি সম্পূর্ণ ঘরোয়া উপকরণে বানাচ্ছি এবং আমার কাছে মোমো বানানোর স্টিকার না থাকার কারণে আমি একটি ঝুড়িতে হাতের সাহায্যে তেল ব্রাশ করে নেব। তারপর ঝুড়ির মধ্যে চার পাঁচটা মোমো সেট করে দেব। আমরা ঝুড়ির সাইজ অনুযায়ী ঝুড়ির মধ্যে মোমোর পরিমাণ বেশি বা কম দিতে পারি। এ পর্যায়ে চুলায় আমি একটি হাঁড়িতে পানি ফুটিয়ে নেব। ফুটন্ত পানির ভাপের মধ্যে মোমোর ঝুড়িটি আমি বসিয়ে দেব। তারপর তিরিশ মিনিটের জন্য মোমোগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তিরিশ মিনিট পর মোমোগুলো পানির ভাপে সেদ্ধ হয়ে খাবার জন্য পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। সেম প্রসেসে আমি বাকি মোমোগুলোকেও সেদ্ধ করে নেব। তিরিশ মিনিট পর সবগুলো মোমো পানির ভাপে সেদ্ধ হয়ে তৈরি হয়ে যাবে। মোমোগুলো হালকা ঠান্ডা হয়ে আসলে আমি একটি বাটিতে নামিয়ে নেব। এতটা সময় সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারো।